দশম শয্যার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে দু হাজার এগারো সালে উদ্বোধন হলেও দু হাজার চব্বিশ সালে এসেও চালু হলো না কোয়ার্টারগুলি, পরিণত হয়েছে গোয়াল ঘর ও মুরগি রাখার খামার। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট ব্লকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার প্রথম দিকে দশম শয্যার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন হয়। তবে সে ফলক পড়ে রয়েছে মাঠে, ভাঙা জানালা, ভেতরে নেই কোনো সরঞ্জাম, দেওয়াল জুড়ে আগাছা। স্বাস্থ্যকেন্দ্রে পরিণত হয়েছে ভুতুড়ে বাড়িতে। স্বাস্থ্যকেন্দ্রের সরকারি কোয়ার্টারগুলি পরিণত হয়েছে গোয়ালঘর ও মুরগির খামারে। এক শ্রেণীর মানুষ গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করছে সরকারি কোয়ার্টারে। এমনই বেহাল অবস্থা দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট পূর্ব বিধানসভার মোহনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। চিকিৎসা পরিষেবা না পেয়ে দুর্ভোগে দিন কাটছে এলাকার বাসিন্দা। জানা যায় প্রায় পাঁচ বিঘা জমির উপর অবস্থিত মোহনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এলাকার মানুষদের প্রাথমিক চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য দু হাজার এগারো সালে দশম শয্যা বিশিষ্ট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটি তৈরি হয়। এলাকার বাসিন্দারা জানান, নামেই উদ্বোধন হয়েছিল স্বাস্থ্যকেন্দ্রটি, কিন্তু কখনো জরুরি পরিষেবা চালু হয়নি। মোহনপুর এলাকা সহ আশেপাশের বেশ কয়েকটি অঞ্চলের বাসিন্দাদের জন্য প্রাথমিক চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য কোনো হাসপাতাল নেই। এমার্জেন্সি রোগীদের নিয়ে যেতে হয় কুড়ি কিলোমিটার দূরের হাসপাতালে। প্রশাসনের কাছে একাধিকবার দরবার করা হলেও দীর্ঘদিন বেহাল স্বাস্থ্যকেন্দ্রটি। বর্তমানে শুধুমাত্র আউটডোর পরিষেবা পাওয়া যায়, তাও সপ্তাহে মাত্র দুই দিন। এই বিষয়ে মোহনপুর উপস্বাস্থ্য কেন্দ্রের ফার্মাসিস্ট বলেন, মগরাহাট দু নম্বর ব্লকের চিকিৎসকের অভাব রয়েছে, তাই সপ্তাহে দুদিন চিকিৎসক আসেন। এমনকি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থার কথাও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু আজও একই অবস্থাতেই রয়েছে। স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থা নিয়ে বিজেপির পক্ষ থেকে জানানো হয়, তৃণমূলের মদতে স্বাস্থ্যকেন্দ্রটিকে শেষ। স্বাস্থ্যকেন্দ্রের কোয়ার্টারগুলি তৃণমূলের লোকজন দখল করে রয়েছে। অবশ্য স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানান, এলাকার বেশ কিছু মানুষজন সরকারি কোয়ার্টার দখল করে রয়েছে, আমরা চেষ্টা করছি সবকিছু ঠিক করার। অন্যদিকে ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জয়ন্ত শুকুল বলেন, মোহনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রতে খুব শীঘ্রই পরিষেবা চালু করা হবে। ঢাকায় সপ্তাহে দুদীর্ঘ তেরো বছরের বেশি সময় ধরেও এই সমস্যা কবে মিটবে? আমরা কথা বলে নিয়েছিলাম মুখ্য স্বাস্থ্য ডক্টর জয়ন্ত শুকুল এবং স্বাস্থ্য জেলা আধিকারিক ডায়মন্ড হারবারের সঙ্গে। চলুন জেনে নেওয়া যাক উনি আমাদের কি জানাচ্ছেন।
কে দিয়েছে আপনাদের থাকতে?
দিয়েছে আপনাদের?
কেউ দেয়নি এখানে হসপিটালে বলে কেউ
আপনারা
না বললে হবে,
বলতো না দিলে আমাদের এমনিতেই
জোর করে বসে আছেন?
জোর করে কেউ থাকতে পারে?
টালিতে কোয়ার্টারে পড়েছিল, আর এরকম আমরা থাকি।
ওইভাবে হয়?
কোয়ার্টার ফাঁকা ছিল বলে আপনারা জবরদস্তি বসে যাবেন?
এটা সরকারি জিনিস তো না।
এটা তো সরকারি কোয়ার্টার এবং স্বাস্থ্যকর্মীদের জন্য। আপনি কি জানেন এটা স্বাস্থ্যকর্মীদের জন্য বরাদ্দ এই কোয়ার্টার?
স্বাস্থ্য চালু হচ্ছে কোথা, থাকবে না কি করবে?
কি নাম আপনার?
মঞ্জুরা গাজী।
গোয়াল ঘর করেছেন, মুরগি পুষছেন কোয়ার্টারে।
আরে ও গোয়াল ঘর যারা করে তাদের ওখানে যান, দেখুন।
ওটা আমি এক্ষুনি মন করে ছেড়ে দেবো।
চোদ্দোটা গোয়াল ঘর করেছে যারা, তাদের বলুন।
কি নাম আপনার?
আমাদের আমাদের মুরগি নেই, গোয়াল ঘর নেই, আমরা গরুও নেই, আর
আমরা গোয়াল ঘর করি না।
আপনার নাম কি?
আমার নাম আলফাজ খান।
আলফাজ কি?
মুরগি আছে। আমি মন করলে এখন ছেড়ে দেবো। বারো মাস গরু ছাগল পুষে খাচ্ছে, সেটা কেউ বলে না।
আচ্ছা,
গাড়ি ঘোড়া সব রাখতেছেন
এই যে একাধিক কোয়ার্টারগুলো দখল হয়ে আছে, কারা করেছে?
পাবলিক করে। ওই যে চারটে পাঁচটা কোয়ার্টার দিয়েছে, দেখো যে ঘর রেখে দিয়েছে, দেখ আমি দেখাবো, চলো।
আমি দেখিছি ওনাকে।
এই তো এই পারে।
অ্যাকচুয়ালি ওখানে ওপিডি চলছে। আমাদের মগরাহাট হাসপাতালে ডাক্তারবাবুর অভাবের জন্য ওখানকার মেডিকেল অফিসাররা ওখানেও ডিউটি করছেন মগরাহাট হাসপাতালে, প্লাস মোহনপুরে ওপিডি চলছে। আমাদের পরিকল্পনা আছে ওটা বেড চালু করার, কারণ দীর্ঘদিন ধরে ওখানে বেড খুব ভালো চলছে না। এই জন্য আমরা পিডাব্লিউডি সোশ্যাল সেক্টর তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছিলাম একটা এস্টিমেট তৈরি করার জন্য, কারণ ওখানে।